শিক্ষার্থী বন্ধুরা দেখো কি ধরনের কোশ্চেন আছে, একেবারে সেই লেভেলের অঙ্ক সমাধান করো। এটা যে থিটা যখন সূক্ষ্মকোণ, থিটার মানটা বের করবো, কিন্তু সূক্ষ্মকোণেরটা নেবো আমরা, ঠিক আছে? তাহলে একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, যারা এসএসসি পরীক্ষা দিবা, যারা নবম দশম শ্রেণীতে আছো তাদের জন্য এই অঙ্কটা বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো আমি করে দিচ্ছি তোমাদের, একেবারে সহজ করে করে দেবো। তোমরা একটু আমার হাতের দিকে লক্ষ্য করো যে দেওয়া আছে কেমন, যে এই যে cos square theta minus এই sin square theta is equal to two minus five cos theta, এটা তো দেওয়া আছে। তাহলে মূল কথাটা বলেছিলাম তেইশ নম্বরে, তোমরা ওই কথাগুলো আবার একটু রপ্ত করো যে হয় সবটিকে সাইন থিটায় পরিণত করবো অথবা সবটিকে cos থিটায় পরিণত করবো। তো এখানে যেহেতু স্কোয়ারটা আছে সেজন্য বেঁচে গেছো যে স্কোয়ার আর করা লাগবে না, ঠিক আছে? আমরা শুধু চেঞ্জ করবো। তাহলে মানে কোনটার মতো করে তৈরি করবো স্যার, সবটিকে সাইনে রূপান্তর করবো নাকি সবটিকে কসে রূপান্তর করবো? তোমরা দেখবা যে স্কোয়ার থাকার পরও যদি দুই একটা এরকম রাশি থাকে, একটা টার্ম থাকে যে আর স্কোয়ার নাই, তাহলে ওইটার মতো করে ওইটার মতো করে সবটিকে রূপান্তর করবো। তার মানে কি এই কসের মতো করে সবটি রূপান্তর করবা। তাহলে দেখো যে কি কাজটা করা যায়, এই যে সুন্দর করে এই cos square theta, ওকে, এই sine square theta is equal to লিখবো one minus cos square theta, এই লটা মনে রাখবা। হুম, মূলত সূত্র জানি এরকম যে এই sine square theta plus cos square theta is equal to one, এক নম্বর মানে এটা হচ্ছে মেইন সূত্র। এখন এই সাইন স্কোয়ার থিটা, তার মানে কি এই সাইন স্কোয়ার থিটা যদি এই পাশে রাখো, ঠিক আছে, আর cos square theta যদি এই পাশে পাঠিয়ে দাও, এই যে বিষয়টা এরকম দাঁড়াবে না, sine square theta is equal to one minus cos square theta, এরকমটা। তাহলে দেখো একটু ভালো করে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, এবার দেখো is equal to two minus five cos theta, এরকমটা হলো। এইবার একটু লক্ষ্য করো এই cos square theta, এবার এটা দিয়ে যদি গুণন করি, এই মাইনাস দিয়ে মাইনাস দিয়ে যদি গুণন করি, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস এই cos square theta, ঠিক আছে। আর ওই পাশ থেকে সবই পাশে নিয়ে আসো, দেখো বিষয়টা এরকম কিন্তু দাঁড়াবে। হ্যাঁ, ইকুয়াল টু জিরো, এই টু প্লাসের টু পাশে নিয়ে আসলে মাইনাসের টু সমান সমান এই পাশে নিয়ে আসছি, মাইনাসের ফাইভ cos theta সমান সমান এই পাশে নিয়ে আসছি, প্লাসের ফাইভ cos theta. ওকে, এইবার চলে যায় দেখো এই একটা cos square theta, একটা cos square theta, কত কয়টা cos square theta হলো, এই দুইটা cos square theta, আর এই প্লাসের ফাইভ cos theta, ঠিক আছে, আর এই মাইনাসের ওয়ান আর মাইনাসের টু, তাহলে কত হলো বন্ধুরা, মাইনাসের থ্রি হলো, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, সমাধান করে থিটার মানটা বের করতে হবে, তাই তো, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা মিডল টার্ম হয়ে গেছে, দেখো এখানে পাওয়ার স্কোয়ার টু, আর এখানে কোনো পাওয়ার ওয়ান আছে আর একটা ধ্রুবক সংখ্যা আছে, তাহলে কি মিডল টার্ম করা যাবে। ওকে, এখন সামনে যদি এরকম কোনো অক্ষর থাকে সর্বোচ্চ পাওয়ারের এখানে, এটার সাথে এই ধ্রুবক সংখ্যার সাথে আমরা কি করি, গুণন করি, তিন দুগুণে ছয়, তাহলে কি এখন মনে করবো যে এখানে আর থ্রি নাই সিক্স আছে, তাহলে সিক্স কে এমন দুটি সংখ্যা ভাঙতে হবে, সিক্সকে এমন দুটি সংখ্যা ভাঙতে হবে ওই দুইটা সংখ্যা গুণন করলে যেন সিক্স হয় আর বিয়োগ করে যেন প্লাসের পাঁচটা কস থিটা পাই। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। ওকে, তাহলে আমরা চলে যাই মূল অ্যাকশনে। দেখো তাহলে কিভাবে ভাঙবো এটা লিখবা, এই চিহ্ন এখানে যা আছে তাই। হুম, তারপর কি সিক্স কে এমন দুটি সংখ্যা ভাঙতে হবে ওই দুইটার সংখ্যা গুণন করলে যেন সিক্স বিয়োগ করে যেন ফাইভ, তাহলে মানে ছয়কে ছয়, ছয় থেকে যদি একবার দিই পাঁচ, তাহলে দেখো এই যে six cos theta minus cos theta কি হয়ে গেল, এই যে ছয়টা কস থিটা থেকে একটা কস থিটা বাদ দিলে পাঁচটা কস থিটা, এখানে এই মাইনাস থ্রি আছে থাকবে। কি করার কথা বলছে বিয়োগ করে, কিন্তু এখানে যোগ চিহ্ন আছে দেখা এখানে কিন্তু বিয়োগ চিহ্ন দেওয়া লাগলো। ঠিক আছে, মানে বিয়োগ করার কথা মানে যদি এরকম থাকে বিয়োগ করে, তখন দেখবা যে একটার আগে যদি এখানে এই চিহ্নটা যদি এখানে যা থাকবে, এখানে যদি মাইনাস থাকতো তখন এখানে প্লাস দিতাম, আর এখানে যদি প্লাস থাকে এখানে মাইনাস দিতে হবে, কারণ বিয়োগ করার কথা বলা আছে তো দুইটার সামনে দুই রকম চিহ্ন দিতে হবে, একটার আগে প্লাস থাকলে একটার আগে মাইনাস, একটার আগে মাইনাস থাকলে একটার আগে প্লাস, নইলে তো বিয়োগ করতে পারবে না। ঠিক আছে, ওকে, এবার কমন নেওয়ার পালা। ঠিক আছে, কমন নাও, যে এই এই দুটার ভিতর থেকে যে কমন আসে সেটা হচ্ছে টু কস থিটা কমন নিতে পারবা। হ্যাঁ, কমন নেওয়ার পর আবার ওটা দ্বারা যেন যা কমন নিবা ওটা দ্বারা যেন এগুলোকে ভাগ করা যায়। ঠিক আছে, এটাই হচ্ছে সিস্টেম। আচ্ছা, তাহলে টু কস থিটা কমন নিলাম, এখানে কস স্কোয়ার আছে, তাহলে দুইটা কস থিটা ছিল, একটা নিছি তাহলে আর একটা থাকে। ঠিক আছে, টু ছিল টু তো কমন নিয়েছি, ওকে প্লাস এই প্লাস, এবার এই টু তো কমন নিয়েছি, তাহলে এই টু দিয়ে সিক্স কে ভাগ করলে কি থ্রি থাকবে, আর এই যে কস থিটা এটাও তো কমন নিচ্ছি, তাহলে এটা যদি কমন নিয়ে থাকি তাহলে আর কি কিচ্ছু থাকে না, শুধু থ্রিটা থাকে। ওকে, এবার এখান থেকে কমন নাও, এখানে কিছুই কমন নাই, ভিন্ন ভিন্ন অক্ষর আছে, যার কারণে কিছুই কমন নাই। এখন আমাদের তাহলে কি করতে হবে, শুধু এই চিহ্নর সাথে যদি প্লাস চিহ্ন থাকতো তাহলে প্লাস ওয়ান কমন নিতাম, এখন মাইনাস আছে সেজন্য মাইনাস ওয়ান কমন নাও, মাইনাস ওয়ান কমন নিলে এই হচ্ছে কস থেটা, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে থ্রি হয়ে গেল। তো মিডিল টার্ম করার সময় একটা বিষয় লক্ষ্য করবা কি, যে এই দুটো ব্র্যাকেটে একই টার্ম থাকবে, একই টার্ম থাকবে। ওকে, এইবার দেখো যে এই cos theta plus three, এবার এই কমন ব্র্যাকেটেরটা কমন নিবা আর ব্র্যাকেটের বাইরেরটা সুন্দর করে লিখে দিবা। এই যে কি, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এই যে এই ব্র্যাকেটেরটা কমন নিয়েছি আর এই ব্র্যাকেটেরটা এই ব্র্যাকেটে ভরে দিবা। ওকে, এটা সুন্দর করে ফিট করে দিবা। ঠিক আছে, তাহলে এবার যে সুতরাং আমরা এই যে এটা লিখবো টু, আচ্ছা ওইখানে লিখি, ওইখানে লিখতে হবে কি তোমাদের ক্যালকুলেশনটা করে দিচ্ছি, একেবারে এখানে লিখে দিব। যে সুতরাং একটু ভালো করে লক্ষ্য করো যে এই two cos theta minus one is equal to zero অথবা Cos theta plus three is equal to zero. হুম, তো এটার ভ্যালু বের করি। এটা হচ্ছে আমাদের যদি মাইনাস ওয়ানকে ওই পাশে পাঠিয়ে দিই প্লাস ওয়ান হয়ে যায়, ঠিক আছে। এইবার দেখো যে এই ওয়ানটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই এবার ভাগ হয়ে যাবে, কারণ টুটা কি সরি টুকে যদি এই রাইট সাইডে পাঠিয়ে দিই ভাগ হয়ে যাবে, টু হয়ে যাবে। তো এই ভাগ টু ওয়ান ডিভাইডেড টু, অর্থাৎ এই টুটা আমাদের কস থিটার সাথে গুণ আকারে আছে, যার কারণে ওই পাশে যাওয়ার সময় ভাগ হয়ে গেল। এবার একটু ভালো করে লক্ষ্য করো যে এই যে cos theta is equal to cos কত ডিগ্রি মানে হাফ, ঠিক আছে। আমরা জানি সাইন ত্রিশ ডিগ্রি মানে হাফ হলে cos ষাট ডিগ্রি মানে হাফ হবে, এরকমটা। হ্যাঁ, তার মানে এবার cos cos উঠে গেল, থিটা is equal to ষাট ডিগ্রি হয়ে গেল। ওকে, এটা ক্যালকুলেশন করতে নাও, এটা not acceptable, অর্থাৎ এটা আমাদের গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে, এটা গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য নয়, মনে রাখবা। হ্যাঁ, এটা গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? যে আমরা cos থিটার এটা জানি যে এরকম এদের ভ্যালুটা বের হয় এরকম আর কি, এরই মধ্যে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে, ঠিক আছে। এই জন্যে এখন এইটার এই ব্যবধানের মধ্যে হচ্ছে আমাদের cos থিটার মান, তো এখানে কত বের হয়েছে মাইনাস থ্রি, ঠিক আছে। এই জন্যে এই এটা গ্রহণযোগ্য নয়, মনে রাখতে হবে কিন্তু বন্ধুরা।